এডুকেশনের ছাত্র। কেন ছাত্র বলছিলাম? কারণ আমাদের শিক্ষা বা এডুকেশনের ভাষায় এটাই বলা হয় যে যিনি তার সাবজেক্টে সব জানেন তিনি হচ্ছেন শিক্ষক। বাট আমি তো পৃথিবীর শ্রেষ্ঠ মূর্খ যদি বলি আমি সব জানি। তো যেহেতু আমরা কিছুই জানি না, সামান্য কিছু জানি, সেই জন্য আমি কি বলতে পারি, আমি এডুকেশনের স্টুডেন্ট, ছাত্র। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো তাহলে কেন আমি তোমাদের পড়াতে এসেছি? তার কারণ তোমাদের থেকে আমি একটু বেশি জানি বলে আমি এডুকেশনটা তোমাদের পড়াতে এসেছি। এক কথায় আমরা আলোচনা করতে এসেছি। তোমরা তোমাদের কনসেপ্টটা আমাকে জানাবে, আমি তো আমার কনসেপ্টটা তোমাদের জানাবো। এইভাবে পরস্পর আলোচনার মধ্য দিয়ে আমরা এডুকেশনটাকে এগিয়ে নিয়ে যাবো। তোমরা প্রশ্ন করতে পারো যে আমাদের কনসেপ্ট কোথা থেকে আসবে, আমরা তো নতুন সাবজেক্ট পড়ছি। তার উত্তরে আমি কি বলবো না, এডুকেশন বা শিক্ষাটা তোমাদের কাছে নতুন নয়। কারণ শিক্ষা বা এডুকেশন এমন একটা জিনিস যেটা শুরু হয় আমাদের জন্মের পর থেকে। কি করে সেটা আমি পরে আসছি। তাহলে যে জিনিসটা আমাদের জন্মের পর থেকে শুরু হয়ে যায়, জন্মের পর থেকে যে জিনিসটা আমি ধীরে ধীরে শিক্ষা লাভ করি, তো সেটা তো আমার কাছে নতুন হতে পারে না। আজ তোমরা কোথায় পড়ছো? ইলেভেনে পড়ছো, তাহলে কবে জন্মগ্রহণ করেছো? অনেক বছর আগে। তাহলে সেই জন্মের পর থেকে যে জিনিসটা ধীরে ধীরে তোমরা শিক্ষা লাভ মানে জানছো, সেটা তোমার কাছে নতুন নয়, সেই বিষয়ে তোমাদের কনসেপ্ট আছে। আমি যত ভেতরে ঢুকবো, যত তোমরা আস্তে আস্তে পড়বে, জানতে পারবে যে পরে তোমরা আমাকে বলবে যে না, বিষয়টা তো আমাদের কাছে নতুন নয়, এ বিষয়ে আমাদের ধারণা আছে। তাহলে তোমাদের যে ধারণা আছে, আমার যে ধারণা আছে, সেটা নিয়ে আমরা কি করব, আলোচনা করবো। তো যাই হোক, আমি এডুকেশনে ঢোকার আগে দু একটা কথা বলি, তোমাদের অন্যান্য স্যারেরাও বলেছেন, আমি আবার বলি। তোমরা নতুন ব্যাচ, নতুন ব্যাচ এই কারণে নয় যে তোমরা নতুন ইলেভেনে উঠেছো, তোমরা নতুন ব্যাচ এই কারণে যে তোমাদের থেকে শুরু হচ্ছে কি সেমিস্টার সিস্টেম, তাই তো? সেমিস্টার মানে কি না, এর কিছু ভালো দিকও আছে, আবার তোমাদের ভয় পাওয়ানোর জন্য বলছি না, দু একটা খারাপ দিকও আছে। তো এর ভালো দিকটা কি না, অবশ্যই এর আগে পর্যন্ত যারা পড়াশোনা করা করে এসেছে তারা ধরো বারোখানা অধ্যায়, একটা ইলেভেন আমি এডুকেশনের কথাই বলছি, যেখানে আমরা দেখছি বারোখানা অধ্যায়, সেটা তাদের এক বছর ধরে পড়তে হচ্ছে। ফলে তার মাঝখানে সামান্য কিছু পরীক্ষা থাকছে, কোনো স্কুলে থাকছে না, ফলে একটা চাপ তৈরি হয়ে যেত। তো সেমিস্টার সিস্টেম সেখান থেকে তোমাদের মুক্তি দিচ্ছে। সেটা কেন না, প্রতি ছ মাস ছাড়া তোমাদের পরীক্ষাটা হবে, এটা একটা ভালো দিক। আর একটা ভালো দিক কি না, প্রথম যে ছ মাস তোমরা কি করবে, শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা দেবে। এই কথাটা শোনার পর তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে শর্ট কোশ্চেনের উপর পরীক্ষা তো তাহলে তো খুব সহজ ব্যাপার, আমরা তো বাড়িতে পড়ে নিতে পারবো, কোনো পড়ার কারোর কাছে পড়ার কি দরকার। কিন্তু আমি এডুকেশন হিসাবে বলি, এখানেও একটা সমস্যার ব্যাপার আছে। কি সমস্যা? তুমি একটা বাজার থেকে বই কিনে নিলে, সেটা খুব ভালো করে পড়াশোনা করলে তুমি পারবে, তুমি কুড়িটা চল্লিশটা শর্ট কোশ্চেন আছে, তার মধ্যে তুমি কুড়ি পঁচিশ অবধি তুলে নিতে পারবে। কিন্তু আমাদের লক্ষ্য তো পঁচিশটা নয়, আমাদের লক্ষ্য কত? চল্লিশে চল্লিশটা। আর চল্লিশে চল্লিশটা পেতে গেলে আমাকে কি করতে হবে? প্রতিটা চ্যাপ্টার বুঝতে হবে, প্রতিটা চ্যাপ্টার লাইন বাই লাইন পড়তে হবে। শুধু একটা বই পড়লে হবে না, তোমরা একটা বই কিনবে, আমাকে দুটো বই জোগাড় করতে হবে, দু তিনটে বইকে কম্বিনেশন করে আমাকে পড়তে হবে। কারণ তুমি যদি একটা বই পড়ো তাহলে কি হবে, তুমি কমপ্লিট উত্তর করতে পারবে না। কারণ শর্ট কোশ্চেনের উপর যেহেতু পরীক্ষা হবে, কেউ যদি ভেবে থাকে খুব সহজে কুড়ি পঁচিশটা বা দুশো আড়াইশো তিনশো চারশো কোশ্চেন করে নিয়ে আমি বেরিয়ে যাবো, সেটা ভুল। তাকে প্রতিটা জিনিসের মানে বুঝতে হবে, সেই মানের উপর ভিত্তি করে তাকে কি করতে হবে, না জিনিসগুলোকে তৈরি করতে হবে। কাজে এদিক দিয়ে দেখতে গেলে কিন্তু এই যে শর্ট কোশ্চেনের উপর পরীক্ষাটা তোমাদের ক্ষেত্রে কিন্তু কঠিন হয়ে গেছে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এর আগে কিন্তু এটা ছিল না। এর আগে তোমার বড় কোশ্চেন শর্ট কোশ্চেন একসাথে ছিল, ফলে কি হতো, কিছু বাছাই করা শর্ট কোশ্চেন করলেই কিন্তু তোমাদের মিটে যেত। কিন্তু এখন যেহেতু শর্ট কোশ্চেন শুধু পরীক্ষা হবে, সেই জন্য কিন্তু তোমাদের ক্ষেত্রে অনেকটাই টাফ। দেখো তোমাদের পড়তে হবে বেশি, কারণ হয়তো তোমাদের বারোটার জায়গায় ছটা অধ্যায় তোমাদের পড়তে হবে, বাট কিন্তু ওই ছটা অধ্যায়কে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে, যেটা আগের সিলেবাসে দরকার ছিল না। সেদিক দিয়ে কিন্তু সেমিস্টার সিস্টেম তোমাদের ক্ষেত্রে একটু কঠিনই বলা যায়। আবার একটা মানে সুন্দর দিক কোনটা আছে না, চল্লিশটা শর্ট কোশ্চেনে যদি তুমি যদি ঠিকঠাক ভাবে পড়াশোনা করে নিতে পারো, চল্লিশে চল্লিশ তুমি পেয়ে যাচ্ছ। পুরো বড় কোশ্চেন শর্ট কোশ্চেন একসাথে থাকলে সবাই চল্লিশে চল্লিশ পাচ্ছিল না, কারণ বড় কোশ্চেন সামলাতে হচ্ছে, শর্ট কোশ্চেন সামলাতে হচ্ছে, ফলে চল্লিশে চল্লিশে পাচ্ছিল না। বাট কিন্তু এখন কি হবে, সে চল্লিশে চল্লিশ পেয়ে যেতে পারবে যদি সে নিজের চেষ্টা কাজে লাগায় এবং শিক্ষক যেরকম ভাবে বলবেন সেইভাবে যদি সে চলতে পারে। এবার আমি আস্তে আস্তে এডুকেশনের দিকে ঢুকি। এটা তোমাদের সেমিস্টারে, হ্যাঁ বলতে গিয়ে আটকে গেল, সেটা হলো সেমিস্টারে প্রথম ছ মাস তোমরা পড়বে কি ইলেভেনে শর্ট কোশ্চেনের উপরে, বাকি ছ মাস পড়বে তোমরা বড় কোশ্চেনের উপরে। এই ছয় ছয় বারো মাস মিলিয়ে তোমাদের একাদশ শ্রেণী কমপ্লিট হবে। ক্লিয়ার কি বললো? এই মানে বারো মাসে মানে ছ মাস করে তোমরা টোটাল কত করে নাম্বার পড়বে না, টোটাল আছে তোমাদের একশো, তার মধ্যে আশি নম্বর লিখিত পরীক্ষা আর কুড়ি নম্বর কি আছে প্রজেক্ট প্র্যাকটিক্যাল। প্রথম ছ মাসে তোমাদের কি করতে হবে, চল্লিশ নম্বর শর্ট কোশ্চেন পড়বে আর বাকি দশ নম্বর প্রজেক্টের জন্য তোমাদের পড়তে হবে। প্রজেক্ট মানে কি না সেটা আমি পরে আসছি। আর বাকি ছ মাসের জন্য তোমাকে কি করতে হবে, চল্লিশ নম্বর বড় কোশ্চেন করতে হবে। এডুকেশনের ক্ষেত্রে বলছি পাঁচ আষ্টে চল্লিশ, আট নম্বরের পাঁচটা কোশ্চেন করতে হবে, পাঁচ আষ্টে চল্লিশ মানে পুরো বড় কোশ্চেনের মধ্যে। আর দশ নম্বর থাকবে কি প্রজেক্টের উপরে। তাহলে পঞ্চাশ করে তোমাদের পড়তে হচ্ছে, চল্লিশ করে লিখিত পরীক্ষা আর দশ নম্বর করে প্রজেক্ট বা প্রকল্প। এটা হচ্ছে তোমাদের সিলেবাস। এর মধ্যে প্রজেক্টটা অনেক স্কুল করবে কি একসাথে মানে একাদশ শ্রেণীর শেষে গিয়ে মানে দ্বিতীয় সেমিস্টারে গিয়ে কুড়ি নম্বরের প্রজেক্ট নিয়ে নেবে। আবার অনেক স্কুল করতে পারে, এটা স্কুলের উপরে ছেড়ে দেওয়া হয়েছে। আর অনেক স্কুল কি করতে পারে যে ছ মাস শেষ হচ্ছে তার সঙ্গে সঙ্গে তোমাদের দশ নম্বরের প্রজেক্টটা নিয়ে নেবে। মাথা ঢুকলো কি বলবো? এবার তোমরা যেহেতু প্রজেক্টের সঙ্গে এর আগে পরিচয় কিছুটা হয়েছে, তবুও আমি বলি প্রজেক্ট বা প্রকল্প মানে আসলে কি না, শিক্ষক বা শিক্ষিকার কাজ হলো তোমাদের সবাইকে নিয়ে গেলেন, যে যার সাবজেক্টের শিক্ষক শিক্ষিকা তারা বিভিন্ন জায়গায় তোমাদের এক্সকারশনে নিয়ে গেলেন, ঘোরালেন, সেখানে তোমরা যা যা জিনিসগুলো দেখলে সেগুলো এসে প্র্যাকটিক্যালে লিখে ফেললে, তার উপর কিছু জিনিস ছবি এঁকে ফেললে। এটা ছিল মেনলি প্রজেক্ট। কিন্তু বর্তমানে পরিবর্তন হয়ে কি হয়েছে, স্যার বা ম্যাডাম একটা টপিক তোমাকে তুলে দিচ্ছেন, সেটা তুমি পড়াশোনা করে খাতায় লিখে ফেলছো আর দোকানে গিয়ে প্রিন্ট আউট করে এনে মেরে দিচ্ছ। এটা হচ্ছে প্রজেক্ট। এটা যদি একটু খাটা যায় তাতে দশে দশ পাওয়া যায়। এর জন্য তোমাদের কি করতে হবে, স্কুলের যিনি শিক্ষক বা শিক্ষিকা আছেন তোমাদের যে সাবজেক্ট পড়াবেন তার সঙ্গে সম্পর্কটা একটু ভালো রাখবে। এটা আমি নম্বর পাওয়ার জন্য বলছি, তার সঙ্গে সম্পর্ক ভালো রাখলে কি হবে, তুমি নম্বরে দশে দশ পেতে পারবে। ক্লিয়ার? এবার আমি চলে যাই এডুকেশনের মধ্যে, আমার যে সাবজেক্ট এডুকেশন। এখন দেখো এডুকেশন মানে শুধু এডুকেশনের উপরই পড়া উচিত ছিল, কিন্তু তোমাদের যে নতুন সিলেবাস করে দিয়েছে ভয়ঙ্কর ব্যাপার। সেটা হলো কি, এডুকেশনের সঙ্গে ফিলোসফিকে ঢুকিয়ে দিয়েছে, ফিলোসফির সঙ্গে সমাজকে ঢুকিয়ে দিয়েছে।
তিনটে বিষয়কে যোগ করে তোমাদের সিলেবাসটা তৈরি হয়েছে। আমি অত ডিটেলসে তোমাদের যাচ্ছি না, পরের দিনটা যখন শুরু করবো আমি আসল মানে যারা যারা এডুকেশন কবিতা নেবে তাদের নিয়ে যখন শুরু করবো আমি ভেতরে ঢুকবো। আমি শুধু এডুকেশন নিয়ে তোমাদের একটু আলোচনা করে দিই। এই যে এডুকেশন কথাটা, এটা তো ইংরেজি শব্দ, এর বাংলা মানে কি? এর বাংলা মানে হচ্ছে শিক্ষা। তালবস্বয় হস্যই কয় মধ্যে আকার। এখন প্রশ্ন আসতে পারে এই শিক্ষা কথাটা কোথা থেকে এলো? এই প্রশ্নের উত্তর আমরা বলতে পারি কি না, শিক্ষা কথাটা এসছে একটা সংস্কৃত শব্দ, আমি পরে সব লিখে লিখে দেবো, আমি এখন খালি জাস্ট মুখে তোমাদের বোঝাবার একটু চেষ্টা করছি। এই শিক্ষা কথাটা কোথা থেকে এসছে? একটা সংস্কৃত শব্দ শ্বাস ধাতু থেকে, তারপর শয়বয়াকা দন্তে সর্বর্ণ, যার অর্থ হলো কি শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রিত করা। তোমরা ক্লাস ঘরের মধ্যে হইচই করছো, চেঁচামেচি করছো, একজন শিক্ষকের দায়িত্ব হলো কি তোমাদের এই চুপচাপ বসো, মানে সুন্দরভাবে শৃঙ্খলিতভাবে বসিয়ে রাখা। তাহলে শিক্ষা কথাটা কোথা থেকে এসেছে? সংস্কৃত একটা শব্দ আছে যেটাকে আমরা কি বললাম ধাতু, শ্বাস ধাতু, যার অর্থ হলো কি শৃঙ্খলিত করা বা নিয়ন্ত্রিত করা। এই শিক্ষা শব্দটার একটা বেঙ্গলি মিনিং আছে, সেটা হলো কি বলতো বিদ্যা। তোমরা সবাই জানো, যাদের সংস্কৃত আছে তারা পড়েছো। এই বিদ্যা কথাটা কোথা থেকে এসেছে? বিদ ধাতু থেকে এসেছে, বয়সই দয়ে পছন্দ, যার অর্থ হলো কি জ্ঞান অর্জন করা। তাহলে যদি তোমাদের কেউ প্রশ্ন করে শিক্ষা কথাটা কোথা থেকে এসেছে, কি বলবে? সংস্কৃত ধাতু শ্বাস ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো কি, বা বইয়ে তোমরা অনেক বই পাবে শ্বাস ধাতুর জায়গায় অনেক বই পাবে শিক্ষ ধাতু, সেখান থেকেও বলতে পারো তারও কয়ের মধ্যে বিষয়। তাহলে শ্বাস ধাতু থেকে বা শিক্ষা ধাতু থেকে এসেছে, যার অর্থ কি বললাম শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রিত করা। এই শিক্ষার আরেকটা বেঙ্গলি মিনিং আছে আমি বললাম, সেটা কি না বিদ্যা, যেটা কোথা থেকে এসেছে? বিদ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো কি জ্ঞান অর্জন করা বা বিদ্যা লাভ করা। মাথায় ঢুকেছে কি বললাম? এই শিক্ষার ইংরাজি মিনিং কি না আমরা সবাই জানি এডুকেশন। এডুকেশন বানানটা কি না E D U C A T I O N, education, তাই তো? E D U C A T I O N. এই এডুকেশন কথাটা কোথা থেকে এসেছে? না এই এডুকেশন কথার উৎপত্তি সম্পর্কে চারটে মত আমাদের তৈরি করতে হবে। কি কি মতগুলো? না একদল শিক্ষাবিদ বলছেন এই এডুকেশন কথাটা এসেছে educare, E D U C A R E. এই দেখো কেয়ার কথাটার সঙ্গে তোমরা সবাই পরিচিত। কেয়ার মানে কি না যত্ন নেওয়া, লালন পালন করা। তাহলে একদল শিক্ষাবিদ বলছেন এডুকেশন কথাটা এসেছে একটা ল্যাটিন শব্দ, একটা ল্যাটিন শব্দ যার নাম হচ্ছে কি এডুকেয়ার। বানানটা ভালো করে মাথায় রাখবে, E D U C A R E. এই এডুকেয়ার কথাটা কোথা থেকে এসেছে? না একটা ল্যাটিন শব্দ এডুকেয়ার, যার অর্থ হলো কেয়ার মানে কি লালন পালন করা, যত্ন নেওয়া। অর্থাৎ দেখো একটা শিশু প্রথম কোথায় জন্মায় বা কার কোলে প্রথম আসে? না নার্সের হাতে, সেবিকার হাতে। মায়ের হাতে কিন্তু প্রথম যায় না, তাহলে সে কোথায় যায়? না সেবিকার হাতে। অর্থাৎ মা বা সেবিকার দায়িত্ব হলো একটা শিশুকে লালন পালন করে বড় করে তোলা। সেজন্য একদল শিক্ষাবিদ বলছেন এডুকেশন কথাটা কোথায় এসেছে? একটা ল্যাটিন শব্দ যার নাম হচ্ছে এডুকেয়ার, যার অর্থ হলো কি লালন পালন করা বা যত্ন নেওয়া। অর্থাৎ মা তার সন্তানকে, সেবিকা তার সন্তানকে লালন পালন করে যত্ন করে বড় করে এই মতের বিরোধিতা করে দ্বিতীয় একটা মত এসছে, যেখানে বলা হচ্ছে কি না এডুকেশন কথাটা কোথা থেকে এসছে, আর একটা ল্যাটিন শব্দ, সেটা হচ্ছে educatio, C A T I O, educatio. E to draw out মানে কি? টেনে বার করে নিয়ে আনা। টেনে বার করে আনা মানে কি? ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। দেখো, এই পৃথিবীতে যখন আমরা জন্মাই তখন কতগুলো গুণ নিয়ে জন্মাই। গুণগুলো আমরা কোথা থেকে পাই? না, গুণগুলো আমরা পিতামাতার থেকে পাই। গুণগুলো জিনের মাধ্যমে, ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিডের মাধ্যমে তোমরা পড়েছো নাইন টেনে। তাহলে জিনের মাধ্যমে পিতামাতা বা আমাদের পরিবারের বিভিন্ন ব্যক্তির কাছ থেকে আমাদের মধ্যে চলে আসে। তাহলে এই পৃথিবীতে যখন জন্মাই কতগুলো গুণ নিয়ে আমরা পৃথিবীতে জন্মাই। এই গুণগুলো আমাদের মধ্যে কিভাবে থাকে? সুপ্ত অবস্থা। এটা এডুকেশনের ভাষা। সুপ্ত মানে কি? ঘুমিয়ে থাকে। অর্থাৎ আমার মধ্যে কিরকম না, আমার বাবা হয়তো ভালো ডাক্তার ছিলেন, আমার মধ্যে ছোটবেলা থেকেই একটা ডাক্তারের কোয়ালিটি আমার মধ্যে রয়েছে, কিন্তু আমার মধ্যে এই গুণটা কি অবস্থা আছে? ঘুমিয়ে আছে। ওই গুণটা সুপ্ত অবস্থা আছে, ওই গুণটাকে জাগিয়ে তোলাকে কি বলা হচ্ছে? এডুকেটিও। তাহলে এডুকেটিও কথার অর্থ হলো কি? টু ড্র আউট, মানে টেনে বার করে আনা। অর্থাৎ আমাদের প্রত্যেকের মধ্যে যে গুণগুলো ঘুমিয়ে আছে, হয়তো তুমি ভালো কবিতা বলতে পারো, ও ভালো গান গাইতে পারে, কিন্তু লজ্জা পাচ্ছি আমরা কারো গান গাইতে পারছি না, কবিতা বলতে পারছি না। হঠাৎ একটা অনুষ্ঠানে আমার বন্ধু আমাকে নিয়ে গিয়ে আমাকে না জানিয়ে তোমার নামটা বলে দিল, তাহলে প্রাথমিকভাবে কি হবে? তোমার পা কাঁপবে, তোমার ভয় লাগবে। বাট কিন্তু তুমি যখন প্রথমবার কবিতাটা বলে ফেললে তোমার মনে একটা জোর পেয়ে গেল, এর পরের বার কিন্তু তুমি অনেক শক্তি নিয়ে কবিতাটা বলতে পারলে। তার মানে কি দাঁড়ালো? তোমার মধ্যে একটা গুণ ছিল কবিতা বলা, সেটা কিভাবে ছিল? সুপ্ত অবস্থা, মানে ঘুমিয়েছিল, সেটাকে জাগিয়ে তোলাকে কি বলা হচ্ছে? এডুকেটিও। তাহলে একদল দার্শনিক বলছেন এডুকেশন কথাটা কোথা থেকে এসেছে? আর একটা ল্যাটিন শব্দ এডুকেটিও। আবার দেখো, এই মতের বিরোধিতা করে আর একটা মত এসেছে যেখানে বলা হচ্ছে এডুকেশন কথাটা এডুকেয়ার নয়, এডুকেটিও নয়। তাহলে এডুকেশন কথাটা কোথা থেকে এসেছে? আর একটা ল্যাটিন শব্দ educare, E D U C A I, ও তাহলে কেয়ার হয়ে যাবে, C E R, sorry R থেকে। এডুসিয়ার কথার অর্থ হলো কি না, তোমরা যেটা শিক্ষা শব্দটা বললে, মানে শিক্ষা কথাটা কোথা থেকে এসেছে বলেছিলাম মনে আছে? সাস ধাতু থেকে, যার অর্থ আমি বলেছিলাম শৃঙ্খলিত করা। এই এডুসিয়ার কথার অর্থ হলো শৃঙ্খলিত করা, নিয়ন্ত্রিত করা। অর্থাৎ শিশুর মধ্যে যে গুণগুলো ছিল সেই গুণগুলোকে যদি ঠিকঠাক ভাবে আমরা নিয়ন্ত্রিত না করতে পারি, সেটা যথাযথ পথে এগিয়ে যেতে পারবে কি? পারবে না। তাহলে আরেকদল দার্শনিক বলছেন যে এডুকেশন কথাটা এসেছে আর একটা ল্যাটিন শব্দ যার নাম হচ্ছে educare, E D U C R. Educare কথার অর্থ হলো কি? শৃঙ্খলিত করা বা নিয়ন্ত্রিত করা। অর্থাৎ শিশুর মধ্যে যে গুণগুলো আছে সেগুলো যাতে বিশৃঙ্খল হয়ে উঠতে না পারে বা শিশুর মধ্যেকার গুণগুলোকে যাতে সুন্দরভাবে উন্নয়ন ঘটানো যায়, সেটা দেখাকেই বলা হচ্ছে কি? এডুসিয়ার। এই মতের বিরোধিতা করে লাস্ট একটা মত এসেছে, সেটাকে বলা হচ্ছে এডুকেটাম। বানানটা ভালো করে দেখবে, E D U C A T U M, educatum, E D U C A T U M. Educatum কথার অর্থ হলো কি? পথ নির্দেশ করা। দেখো এখানে একটা কথা বলে রাখি, আধুনিক শিক্ষায় শিক্ষকের দায়িত্ব কি?
একসময় মনে হতো শিক্ষক কি করবেন, তিনি যা করবেন শিক্ষার্থীরা সেইভাবে শিক্ষা লাভ করতে বাধ্য হবে, এটা মনে করা হতো। কিন্তু আধুনিক শিক্ষায় শিক্ষকের দায়িত্ব বলা হচ্ছে কি, জাস্ট গাইডের কাজ করা, পথ নির্দেশ করা। এই যে তোমরা পড়তে এসেছো, আমি তোমাদের তোমাদের ইচ্ছার বিরুদ্ধে আমি তোমাদের শিক্ষা দিতে পারবো না। তোমরা যদি বলো আজ আমার মাথার যন্ত্রণা করছে, আমরা আর পড়বো না, ছুটি দিতে হবে, আমি বাধ্য তোমাদের ছুটি দিতে। কারণ আধুনিক শিক্ষার অর্থ হলো শিশু কেন্দ্রিক শিক্ষা। অর্থাৎ এখানে বলা হচ্ছে শিক্ষার্থী যেভাবে পড়াশোনা করতে চাইবে, শিক্ষার্থীর দায়িত্ব, শিক্ষকের দায়িত্ব হলো তাকে সেইভাবে পড়াশোনা করানো। শিক্ষক শুধু কি করতে পারেন, তাকে এডুকেটাম করতে পারেন, অর্থাৎ তাকে পথ দেখাতে পারেন যে এই পথে গেলে তুমি শিক্ষাটা ঠিকঠাক লাভ করতে পারবে। তাহলে আরেকদল দার্শনিক বলছেন যে এডুকেশন কথাটা এসেছে একটা ল্যাটিন শব্দ যেটাকে বলা হচ্ছে এডুকেটাম। তাহলে দেখো, এই যে শিক্ষার মানে বললাম, এডুকেশনের চারটে মানে বললাম, এগুলো যদি প্রতিটাকে আমি আলাদা আলাদা ভাবে নিই তাহলে কোনোটাই কিন্তু এককভাবে শিক্ষার সংজ্ঞা হতে পারে না। সেই জন্য আমরা পাঠকরা কি করব, এই সবগুলোকে যোগ করে শিক্ষার একটা সংজ্ঞা আমরা দিতে পারি। সেটা কি বলতে পারি না, শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া। ভালো করে মাথা ঢোকাও, প্রক্রিয়া কেন বলা হলো? যা কতগুলো রীতিনীতি, কতগুলো পদ্ধতি মেনে ঘটে তাকে আমরা প্রক্রিয়া বলি। দেখো শিক্ষাটা কিভাবে ঘটে, ওইদিকে রয়েছেন কে? পাঠকগণ, এদিকে শিক্ষক, এদিকে ছাত্র, মাঝখানে ছাত্রছাত্রী, এদিকে বিদ্যালয়, আধুনিককালে কি এসে গেছে বিভিন্ন ডিজিটাল মাধ্যম। তাহলে সবার মধ্যে দিয়ে কি চলছে? পারস্পরিক দেয়া নেওয়া চলছে, তাই তো? তোমরা ছোটবেলায় মানে নাইন টেনে পড়েছো ইংরেজিতে ম্যাঙ্গো জুস প্রক্রিয়াকরণ তৈরি করা, তাই তো? সেখানে দেখেছো কি কতগুলো পদ্ধতি বা রীতিনীতি মেনে ঘটে। শিক্ষাও কতগুলো পদ্ধতি মেনে ঘটে। অর্থাৎ শিক্ষার্থী ইচ্ছে করলে বিদ্যালয় থেকে শিক্ষা নিতে পারে, সে ইচ্ছা করলে শিক্ষকের থেকে শিক্ষা নিতে পারে, সে ইচ্ছা করলে মোবাইল থেকে শিক্ষা লিখে নিতে পারে, মানে ডিজিটাল মাধ্যম থেকে শিক্ষা নিতে পারে, সে ইচ্ছা করলে কি করতে পারে না, তার পরিবেশ থেকে শিক্ষা লাভ করতে পারে। তাহলে এইভাবে শিক্ষার্থী আর শিক্ষকের মধ্যে পারস্পরিক দেয়া নেওয়া ঘটে বলে শিক্ষাকে আমরা কি বলি? একটি প্রক্রিয়া। মাথায় ঢুকেছে কি বললাম? তাহলে শিক্ষার সংজ্ঞায় আমরা কি বলতে পারি না, শিক্ষা হলো একটি প্রক্রিয়া যা কি করে না, শিক্ষার্থীর মধ্যে যে গুণগুলো কি হয়ে আছে, ঘুমিয়ে আছে। গুণগুলো কোথা থেকে পেয়েছিলাম মনে আছে? সেই পরিবারের মাধ্যমে, পিতামাতার থেকে, পরিবারের বিভিন্ন ব্যক্তির থেকে, জিনের মাধ্যমে আমাদের মধ্যে এসেছিল। তাহলে শিশুর মধ্যে যে গুণগুলো ঘুমিয়ে আছে সেগুলোকে কি করছে? জাগরিত করছে। সেগুলোকে কি করছে? জাগরিত করছে মানে কি? এডুকেটিও করছে। সেগুলোকে এডু কেয়ার করছে মানে লালন পালন করছে। সেগুলোকে এডু সিয়ার করছে মানে কি? শৃঙ্খলিত করছে, এবং শেষ পর্যন্ত বিকাশের পথ দেখাচ্ছে মানে এডুকেটাম করছে। তাহলে শিক্ষা হলো একটি প্রক্রিয়া যা শিক্ষার্থীর মধ্যেকার সুপ্ত গুণগুলোকে জাগরিত করে, লালন পালন করে সেগুলোকে বিকাশের পথ দেখায়, তাকে আমরা কি বলি? শিক্ষা বা এডুকেশন। এর দ্বারা শিক্ষার্থীর কি ঘটে না, তার আচরণের পরিবর্তন ঘটে। অর্থাৎ আজ আমি একটা আচরণ করছি, আজ থেকে কুড়ি বছর বাদে আমি কি করব? আমার আচরণের পরিবর্তন ঘটবে। কেন পরিবর্তন করবে না, আমার চলার পথে বিভিন্ন সমস্যা এসেছে, ওই সমস্যাগুলো শিক্ষার দ্বারা আমি ওভারকাম করেছি, আমার অভিজ্ঞতা বেড়েছে, অভিজ্ঞতা বাড়ার সঙ্গে সঙ্গে আমার আচরণের পরিবর্তন হয়েছে। তোমার যে বয়স, তুমি বাচ্চা, তাহলে বাচ্চাদের মতো তুমি আচরণ করছো, যখন তুমি আমার বয়সে চলে যাবে তুমি কি করবে? বয়স্ক মানুষের মতো আচরণ করবে। তার মানে কি? তোমার আচরণের পরিবর্তন হচ্ছে। তাহলে শিক্ষার কাজ হলো কি, আমরা যে আচরণ করছি সেই আচরণগুলো কি করা, উন্নয়ন করা, ডেভেলপ করা, সেগুলোর পরিবর্তন।
এবার এখানে একটা প্রশ্ন এসে যায়, সেটা হলো কি, এই যে শিক্ষা, এর পরিধি কতদূর? আমরা তো শিক্ষার সংজ্ঞা জানলাম, শিক্ষার উৎপত্তি জানলাম। কেউ যদি আমাকে প্রশ্ন করে যে শিক্ষার পরিধি কতদূর, তাহলে এর উত্তর আমি কি বলবো? দেখো, আমি সেই পুরনো প্রশ্নে ফিরে আসছি না, শিক্ষা শুরু হয় মানুষের জন্মের পর, চলতে থাকে মৃত্যুর আগে পর্যন্ত। ভালো করে মাথায় ঢোকাও, শিক্ষা শুরু হচ্ছে মানুষের জন্মের পর, চলতে থাকে মৃত্যুর আগে পর্যন্ত। তাহলে কিভাবে শিক্ষা শুরু হয়? না, আমি আমার পরিবারে আমার মা হাতে একটা লজেন্স দিয়ে বললেন, ওই সবাই মিলে ভাগ করে খাও। তাহলে আমার মধ্যে কি শিক্ষা শুরু হলো? যে আমরা সবাই একত্রিত হয়ে বাঁচবো, একসাথে বাঁচবো, মিলেমিশে খাবো। এরপর যখন আমি আমার পরিবার থেকে আমার সমাজে গিয়ে পৌঁছলাম, সেখানে যারা আমার বন্ধু বান্ধব, তাদের সঙ্গে আমার রক্তের সম্পর্ক আছে। এতদিন আমি পরিবারে ছিলাম, তার সঙ্গে আমার ব্লাড কানেকশন ছিল। তো যখন আমি আমার পরিবেশে গিয়ে পৌঁছলাম, তার সঙ্গে তো আমার রক্তের সম্পর্ক নেই। তাহলে তাদের সঙ্গে আমাকে কি করতে হবে? অ্যাডজাস্ট করতে হবে, মানিয়ে চলতে হবে। এডুকেশনের ভাষায় একে বলা হচ্ছে মিথস্ক্রিয়া করতে হবে। পরে আমি লিখে দেবো। এই মিথস্ক্রিয়া মানে কি? পরস্পর মেনে চলতে হবে, মানিয়ে চলতে হবে। যদি আমার পরিবেশে চারজন পাঁচজনের সঙ্গে আমি মানিয়ে না চলতে পারি, তাদের আমি বন্ধু হিসেবে পাবো? পাবো না। তাহলে এই মানিয়ে চলার শিক্ষাটা কে শিখিয়েছিলেন আমাকে? আমার বাড়িতে আমার মা শিখিয়েছিলেন, লজেন্স দিয়ে বলেছিলেন সবাই মিলে ভাগ করে খাও। এরপর যখন আমি বিদ্যালয়ে গিয়ে দেখলাম যে আমি হিন্দু, সে মুসলমান ও খ্রিস্টান, বিভিন্ন ধর্মের মানুষ চলে এসেছে, তাদের ধর্ম, আমার ধর্ম, তার ধর্ম, সবার কি কালচার, রীতিনীতি আলাদা, তার সঙ্গে আমাকে কি করতে হবে? অ্যাডজাস্ট করতে হবে। নাহলে আমি তাকে আমার বন্ধু হিসেবে পাবো? পাবো না। তাহলে সেই অ্যাডজাস্ট করার শিক্ষাটা আমি কোথায় পেয়েছিলাম? সেই পরিবার। তাহলে দেখো, পরিবার থেকে সমাজ, সমাজ থেকে বিদ্যালয়। এরপর আমি কোথায় যাচ্ছি? না আমার কর্মজীবনে। সেখানে গিয়ে দেখছি বিহার থেকে মানুষ এসছে, পাঞ্জাব থেকে মানুষ এসছে, তাদের ভাষা, তাদের কালচার, তাদের রীতিনীতি আরো আলাদা। তার সঙ্গে আমাকে কি করতে হবে? অ্যাডজাস্ট করতে হবে, মানিয়ে চলতে হবে। যে শিক্ষাটা আমি কোথায় পেয়েছিলাম? সেই পরিবার। তাহলে পরিবার থেকে সমাজ, বিদ্যালয় থেকে আমার কর্মজীবন, এবং এরপর আমি কোথায় গিয়ে পৌঁছলাম? আমার জীবনের শেষ পর্যায়ে, যেখানে আমার বয়স কত বছর? সত্তর বছর। আমার নাতি নাতনিদের বয়স কত? পনেরো, ষোলো, কুড়ি। তাদের সঙ্গে আমাকে কি করতে হবে? অ্যাডজাস্ট করতে হবে। আর যদি অ্যাডজাস্ট না করতে পারি, নচিকেতার গান মনে আছে তো, বৃদ্ধাশ্রমে যেতে হবে। তাহলে বৃদ্ধাশ্রমে যে আটকাতে গেলে আমাদের কি করতে হবে? না, সেখানে গিয়েও আমাকে অ্যাডজাস্ট করতে হবে। যখন অ্যারিস্টটল মারা গিয়েছিলেন, তার বুকের উপরে একটা বই ফেলা ছিল, তাতে কি লেখা ছিল বলতো? এডুকেশন। অর্থাৎ মানুষ জন্মের পর তার শিক্ষা শুরু হয়, চলতে থাকে মৃত্যুর আগে পর্যন্ত। তাহলে আশি বছর বয়সে গিয়েও আমাকে কি করতে হবে? অ্যাডজাস্ট করতে হবে। এই অ্যাডজাস্ট করা মানে কি? কিছু অভিজ্ঞতা লাভ করা, আর ওই অভিজ্ঞতারই আরেক নাম শিক্ষা। তাহলে আমার জীবনের শুরু থেকে মৃত্যুর আগে পর্যন্ত প্রতিনিয়ত আমি যে অভিজ্ঞতা লাভ করছি, সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি আবার নতুন সমস্যার সমাধান ঘটাচ্ছি। এইভাবে আমার সারা জীবন ধরে যে চলতে থাকে মৃত্যুর আগে পর্যন্ত, সেখানে আমি যে নতুন নতুন অভিজ্ঞতা লাভ করছি, তারই আরেক নাম হচ্ছে শিক্ষা। তাই আমি বলতে পারি শিক্ষা হলো এমন একটা প্রক্রিয়া যা শুরু হয় মানুষের জন্মের পর, চলতে থাকে মৃত্যুর আগে পর্যন্ত।
এটা হলো আমার দুটো জিনিস শিখলাম আমরা, কি কি? শিক্ষার উৎপত্তি, শিক্ষার পরিধি। আমাদের চারটে জিনিস আজ তোমাদের আমি আলোচনা করে দেবো। আর তিন নম্বর কি আমি জানবো? শিক্ষার রূপ। হবে তো ভিডিও হবে তো? ও শিক্ষার রূপ, শিক্ষার রূপ বলতে এখানে আমাদের দুটো রূপ জানতে হবে, একটা সংকীর্ণ রূপ আর একটা হচ্ছে ব্যাপক রূপ। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। সংকীর্ণ রূপ কোনটা? দেখো, একটা শিক্ষা যেটা আমি তোমাদের বলবো উত্তরটা তোমরা দেবে, আমরা ক্ষুদ্র পরিবেশের মধ্যে লাভ করি, যেখানে অল্প সংখ্যক শিক্ষক শিক্ষিকা আমাদের শিক্ষা দেয়, কুড়ি পঁচিশ জন, যেখানে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম মেনে শিক্ষা দেওয়া হয়, যেখানে শিক্ষার সাথে একটা পরীক্ষা দেওয়া হয়, আমাদের হাতে একটা সার্টিফিকেট তুলে দেওয়া হয়, সেটা কোন শিক্ষা? সংকীর্ণ শিক্ষা। এটা আমরা কোথায় শিক্ষাটা পাই? বিদ্যালয়ে, তাই তো? আর দু নম্বর শিক্ষা কোনটা? ব্যাপক অর্থে শিক্ষা। ব্যাপক অর্থে শিক্ষা কোনটা? যেখানে নির্দিষ্ট কোনো শিক্ষক নেই, যেখানে নির্দিষ্ট কোনো শিক্ষা কি বলে পাঠ্যক্রম নেই, যেখানে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, যে কোনো জায়গায় যে কোনো মানুষের থেকে আমরা শিক্ষা লাভ করতে পারি, যেখানে শিক্ষার সাথে কোনো প্রকার পরীক্ষা নেওয়া হয় না, কোনো প্রকার সার্টিফিকেট বা ডিগ্রি দেওয়া হয় না, যে শিক্ষার একটাই লক্ষ্য, টু বি এ ম্যান, একজন প্রকৃত মানুষ তৈরি করা, তাকে আমরা কি বলি? ব্যাপক অর্থে শিক্ষা। এখন তোমরা প্রশ্ন করতে পারো, সংকীর্ণ অর্থে শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ না ব্যাপক অর্থে শিক্ষা গুরুত্বপূর্ণ? না, আমার মনে হতে পারে ব্যাপক অর্থে শিক্ষা বেশি গুরুত্বপূর্ণ, যেখানে যেহেতু টু বি এ ম্যান একজন প্রকৃত মানুষ তৈরি হতে পারে। তাহলে কিন্তু বর্তমান যুগে কি সার্টিফিকেট ছাড়া চলবে না, আমরা সংকীর্ণ অর্থে শিক্ষা বেশি শিক্ষা লাভ করি, এই সার্টিফিকেট লাভ করি। সেই জন্য বর্তমানে কি বলা হচ্ছে না, শিক্ষার দুটো রূপের মধ্যে সংকীর্ণ রূপটা বেশি গ্রহণযোগ্য, কারণ সেখানে কি দেওয়া হয়? সার্টিফিকেট দেওয়া হয়। এটা আমার তিন নম্বর আলোচনা। আর আমার আজকের এডুকেশনের লাস্ট আলোচনা কি, যে এই যে ইলেভেন টুয়েলভে তোমরা এডুকেশনটা নেবে, তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে কেন এডুকেশনটা নেবো, কেন শিক্ষা বিজ্ঞান নেবো, কেন ইতিহাস নেবো না, কেন ভূগোল নেবো না? তার উত্তরে আমি একটা কথাই বলবো যে টু বি এ ম্যান, একজন প্রকৃত মানুষ হওয়ার জন্য। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমি এম এ পাস করা ছেলে, আমার সঙ্গে আরেকটা লোক যাচ্ছে যে পড়াশোনা জানে না, একটা অন্ধ মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, আমি এম এ পাস করা প্রচুর জ্ঞান আছে, আমি অন্ধ লোকটাকে ঠেলে ফেলে দিয়ে বেরিয়ে চলে গেলাম। আর যে পড়াশোনা জানে না সেই লোক অন্ধ লোকটাকে তুলে রাস্তা পারাপার করে দিয়ে বেরিয়ে গেল। এডুকেশন বা শিক্ষা চাইছে ওই মানুষটাকে যার মধ্যে শুধু প্রচুর জ্ঞান বিদ্যা আছে নয়, যার মধ্যে বিবেক আছে, যার মধ্যে মূল্যবোধ আছে, যে শুধু নিজের কথা নয়, একটু হলেও অন্যের কথা ভাবে। আজ তুমি চিন্তা করো, আমরা যে পরিবেশে এসে দাঁড়িয়েছি, এখানে মানুষ মানুষের কথা ভাবতে ভুলে গেছে, তাই তো? এখানে সামান্য জিনিসের জন্য ভাই ভাই মারপিট হয়ে যাচ্ছে, খুনোখুনি হয়ে যাচ্ছে, যেখানে রাজনৈতিক হিংসা মানুষকে সুস্থ জীবনযাপনের পথে থেকে দূরে ফেলে দিচ্ছে, যেখানে মানে প্রতিটা মানে ক্ষুদ্র ক্ষুদ্র, আমাদের গ্রামের দিকে তবুও তো ভালো আছে, শহরে গিয়ে দেখবে পাশের বাড়ির লোক মারা গেছে, পাশের বাড়ির লোক জানে না, এরকম একটা পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। কোনো উঁচু টাওয়ারের উপর উঠে দাঁড়িয়ে দেখলে দেখবে নিচে দিয়ে হাজার হাজার লোক ছুটে চলেছে, কেউ কারোর দিকে দেখছে না। কিছুদিন আগেই আমরা দেখছিলাম শিয়ালদা স্টেশনে একটা ট্রেন এসে থামলো, তো সেখান থেকে একজন বয়স্ক লোক নামলে তার বুকের যন্ত্রণা হচ্ছে, মাটিতে পড়ে আছে, তাকে ডিঙিয়ে মানুষ চলে যাচ্ছে, কেউ তার দিকে চেয়ে দেখছে না। তার মানে কি, মানুষের মধ্যে থেকে বিবেক আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। একজন কুলি তাকে ধরে নিয়ে গিয়ে হসপিটালে যেতে যেতে সে মারা গেল। তাহলে মানুষের মধ্যে থেকে যে বিবেক মূল্যবোধ আমাদের মধ্যে থেকে শেষ হয়ে যাচ্ছে, এটাকে ফিরিয়ে আনতে পারে একমাত্র কারা? তোমাদের মতো ছেলেমেয়েরা।
যাদের মধ্যে কি আছে না, যারা এই ইলেভেন টুয়েলভ নাইন টেন ইত্যাদি পড়ে। ওই জন্য আমাদের সাবজেক্টের মধ্যে একাদশ শ্রেণীতে এডুকেশন সাবজেক্টটাকে আনা হয়েছে, যার একটাই লক্ষ্য হলো প্রতিটা চ্যাপ্টার যখন আমি পড়বো দেখবে সেখানে একটাই লক্ষ্য রয়েছে টু বি এ ম্যান, একজন প্রকৃত মানুষ তৈরি করা। তুমি পরবর্তী জীবনে ডাক্তার হতে পারো, পরবর্তী জীবনে ইঞ্জিনিয়ার হতে পারো, বাট কিন্তু একটা জিনিস তুমি গর্বের সঙ্গে বলবে যে আমি একজন ভালো মানুষ। এই জিনিসটা বল যেন কোনোদিন তোমাকে অস্বস্তিতে পড়তে না হয়। এই মানবিকতা বা এই মানসিকতা একটা ছেলে মেয়ের মধ্যে তৈরি করার জন্য। আর এই যে আমরা আজ বর্তমানে কি বলি, বিভিন্ন রোগে আক্রান্ত, কিন্তু সব থেকে ব্যাপার কি বলতো, আমরা সোশ্যাল ক্যান্সারে আক্রান্ত। আমাদের সম্পর্কের ক্ষেত্রে, আমাদের মানবিকতার ক্ষেত্রে, আমাদের ভালোবাসার ক্ষেত্রে একটা ভয়ঙ্কর প্রতিরোধ চলে এসেছে। এর বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেই জন্য প্রতিটা ছেলে মেয়েকে কি শেখানো হচ্ছে, এডুকেশনের শিক্ষা দেওয়া হচ্ছে, যার একটাই লক্ষ্য হলো টু বি এ ম্যান, একজন মানুষ, প্রকৃত মানুষ তৈরি করা, যে শুধু নিজের কথা নয়, একটু হলেও অন্যের কথা ভাবে। ক্লিয়ার কি বললাম? তাই আমরা শিক্ষা বা এডুকেশন সাবজেক্টটা কেন পড়বো? একজন প্রকৃত মানুষ হওয়ার জন্য পড়বো। ক্লিয়ার কি বললাম? এইটুকুই হচ্ছে শিক্ষার লক্ষ্য। কেউ যদি তোমায় প্রশ্ন করে শিক্ষার লক্ষ্য বা কি, তুমি বলবে টু বি এ ম্যান, একমাত্র প্রকৃত মানুষ তৈরি করা। ক্লিয়ার? আজকে আমি চারটে বিষয় তোমাদের আলোচনা করার চেষ্টা করলাম, খুব তাড়াতাড়ির মধ্যে আলোচনা করার চেষ্টা করলাম। তো পরে যদি যারা এডুকেশন নেবে আমি ডিটেলসে আলোচনায় যাব, প্রতিটা সিলেবাস নিয়ে আলোচনা করব, সিলেবাসগুলো লেখাবো। আজকে আর আমি কিছু সিলেবাস ফিলেবাস কিছু লেখাচ্ছি না, এখানেই আমি তোমাদের পড়া শেষ করছি, এখানেই আমি কমপ্লিট করছি। পরের দিন যারা যারা এডুকেশন নেবে আমি তাদের নিয়ে প্রথম থেকে শুরুটা করবো। ক্লিয়ার?